বিশ্বের বুকে রহস্যে ঘেরা এক মন্দিরের নাম শ্রী পদ্মনাভস্বামী। বিশ্বের সবচেয়ে ধনী মন্দিরের তকমা এই মন্দিরের দখলে। কেননা মন্দিরটির এক গোপন ঘরে আছে কোটি কোটি টাকার সোনার গয়না, হীরের হার, মণিমুক্তার বিশাল সম্ভার। কিন্তু রহস্যে ঘেরা এই ঘরটিতে আজ পর্যন্ত কেউ প্রবেশ করতে পারেনি। প্রচলিত আছে মন্দিরের ওই ঘরটির সম্পদ পাহারা দেয় বিষধর সাপ, আর যারা প্রবেশের চেষ্টা করেছে তাদের সর্বনাশ হয়েছে। ভারতের কেরালাতে অবস্থিত বিখ্যাত শ্রী পদ্মনাভস্বামী মন্দির। এই মন্দিরকে কখনো কখনো গোল্ডেন টেম্পল বা স্বর্ণ মন্দির নামেও ডাকা হয়, কারণ প্রাচীনকাল থেকেই এই মন্দিরের কোষাগার ভরে আছে কোটি কোটি টাকার ধন সম্পদ। ইতিহাসবিদরা মনে করেন 18 বা 19 শতকের দিকে পদ্মনাভস্বামী মন্দিরটি নির্মাণ করা হয়। ধারণা করা হয় পৃথিবীর ইতিহাসে এখনও পর্যন্ত যত হিন্দু মন্দিরের খোঁজ পাওয়া গেছে তাদের মধ্যে সবচেয়ে বেশি সম্পদ লুকিয়ে আছে এই পদ্মনাভস্বামী মন্দিরে। তবে এসব সম্পদ পাহারা দেওয়ার জন্য নেই কোনো নিরাপত্তা কর্মী। হিন্দু ধর্মাবলম্বীরা বলেন পদ্মনাভস্বামী মন্দিরের ঠিক নিচে রয়েছে একটি বড়সড় পাতাল ঘর। সেই পাতাল ঘরে আছে 6টি কক্ষ। এইসব কক্ষকে ইংরেজি বর্ণমালা এ থেকে এফ হিসেবে চিহ্নিত করা হয়েছে। এর মধ্যে বি কক্ষ বাদে বাকি 5টি কক্ষ খোলা হয়েছে। পাওয়া গেছে $22 বিলিয়ন মূল্যের সোনাদানা। তবে আজ অবধি খোলা হয়নি রহস্যময় বি কক্ষটি। মন্দিরের বি ঘরটির দরজা লোহা দিয়ে তৈরি। দরজার উপর গোখরা সাপের দুটি ছবি খোদাই করা আছে। 2021 সালের জুলাই মাসে এই ঘরটি খোলার চেষ্টা করা হয়, কিন্তু শত চেষ্টা করেও খোলা সম্ভব হয়নি। মন্দিরের পূজারীদের বিশ্বাস এই দরজা যে খুলবে সেই প্রাণ হারাবে। এই গোপন ঘরটি নিয়ে লোকমুখে নানা গল্প প্রচলিত আছে। শোনা যায় কোনো এক সময় এই মন্দির লুট করতে আসে থাম্পি রাজার সেনারা। বি ঘরটির সামনে যেতেই বিপদে পড়ে তারা। হাজার হাজার সাপ তাদের তাড়া করে। মন্দির কর্তৃপক্ষের বিশ্বাস প্রাচীনকালে সিদ্ধ পুরুষেরা নাগবন্ধম মন্ত্রের দ্বারা ঘরটি ঘিরে রেখেছে। পূজারীরা মনে করে এই ঘরের ভেতর কোটি কোটি টাকার ধন সম্পদ মজুদ আছে। অনেকে ঘরটির দরজার পাশে কান পেতে সাপ ও জলের শব্দ শুনতে পায়। তাদের বিশ্বাস দরজা খুললেই ঘটবে মহাপ্রলয়।